আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, বিগত দিনে যে সকল শিক্ষার্থীরা বিভিন্নভাবে সেট কোড ভুল করতো, এবছরও তোমাদের মধ্যে অনেকেই মনের বেখেয়ালে অসচেতনতার কারণে এবারও অনেক বাচ্চা সেট কোড ভুল করে ফেলেছো। যারা সেট কোড ভুল করে ফেলেছো তাদের অবশ্যই আবেদন করতে হবে। তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই জেনে নাও কী ধরনের ভুল। ধরো তোমার যেই প্রশ্নটি পড়ছিল সেই প্রশ্নটি পড়েছিল ক সেটের, কিন্তু তুমি ভুলবশত সেখানে ক সেট ফিল আপ না করে তুমি গ বা অন্যান্য যে সেট তিনটি রয়েছে তার মধ্যে যে কোনো একটি ফিল আপ করে দিয়েছো। এখন তো অবশ্যই তোমার যেই প্রশ্নের উত্তরপত্র, সেই উত্তরপত্র অবশ্যই তো তারা তোমার অন্যান্য যেই সেট ফিল আপ করেছো সেই অনুপাতে খাতা চেক করা হবে। যদি সেই অনুপাতে খাতা চেক করে তাহলে তোমাকে জেনে মনে রাখতে হবে যে সেই ক্ষেত্রে তো তোমার 5 নাম্বার আসবে না, কারণ তুমি তো ক সেট পড়েছিলে, তুমি ক সেট অনুযায়ী তুমি উত্তরপত্র দাগিয়েছো। তোমার ক সেট যদি অনুসারে চেক করা হতো তাহলে সেখানে হয়তো তোমার 25টি বা মোর দেন MCQ হয়ে যেত, কিন্তু যেহেতু তুমি অন্যান্য সেট ফিল আপ করে দিয়েছো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এটাতে একটা বড় ধরনের মিস্টেক রয়ে গেছে এবং যার জন্য অবশ্যই তুমি নাম্বার পাবে না। আর নাম্বার নাও পাওয়া মানে অবশ্যই তোমার রেজাল্টে ফেল আসবে। তাহলে তোমার এখন করণীয় হলো, তাহলে হয়তো এখন তুমি ভাবতেছো তাহলে তোমার করণীয় কী? তাহলে তোমার করণীয় হলো এই ধরনের যাদের সমস্যা হয়েছে তাদেরকে অবশ্যই অবশ্যই বোর্ডে তোমার একটি দরখাস্ত লিখে জমা দিতে হবে। দরখাস্ত কীভাবে লিখবে তার একটি ফর্মুলা আমি এখানে দিয়ে রেখেছি। এটি একটি ছেলের দরখাস্ত ছিল, ও এই বছর এই ধরনের ভুল করেছে এবং সে আবেদন করেছে। তার আবেদনের যে ফর্মটি, সেই ফর্মটি আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই যাওয়ার আগে এই আবেদনের কপিটি, দেন তুমি যেই বহু নির্বাচনী প্রশ্নটি যে পরীক্ষা দিয়েছো সেই বহু নির্বাচনী পেপারটি, তারপর তোমার রেজিস্ট্রেশন এবং অ্যাডমিট কার্ডের ফটোকপি, তবে সাথে করে তোমার অরিজিনাল কপিগুলো নিয়ে যাবে। তারা অরিজিনালগুলো হয়তো রাখবে না, সেখানে হয়তো তোমার স্টুডেন্ট অনেক সময় যাচাই করার জন্য তারা অরিজিনালগুলো চেক করতে চাইবে, তাই সেজন্য অবশ্যই তোমার সঙ্গে করে নিয়ে যাবে। তবে তোমরা সেখানে যা জমা দিবে তা হলো অ্যাডমিট কার্ডের ফটোকপি, রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি এবং এই দরখাস্তের ফর্মটি এবং সর্বশেষ তোমার কাছে যেই বহু নির্বাচনী উত্তরপত্রটি দিয়ে পরীক্ষা দিয়েছো, অর্থাৎ তুমি যেই সেটে পরীক্ষা দিয়েছো সেই সেটটি অবশ্যই জমা দিয়ে দেবে। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো।